শিবু, শিবু আমার বস। ও প্রিটেন্ড করে যে আমি ওর বস, কিন্তু তা নয়, সবসময় শিবুর কথা শুনতে হয় আমার, ওই আমার বস। একটা স্পেশাল দিন, কারণ আমাদের আমার বসের টিজার লঞ্চ হচ্ছে।
অভিনয় করতে পারবো বা এগিয়ে নিয়ে যেতে পারবো, কঠিন কঠিন চরিত্রে অভিনয় করতে পারবো, সেটাও নন্দিতা রায় আমাকে সেই সুযোগ করে দিয়েছেন। কাজেই সর্ব অর্থেই উনি আমার বস। আমি জীবনে একবারই চাকরি করেছি একটি বেসরকারি টিভি চ্যানেলে, আমি একবারই জীবনে চাকরি করেছি। সেই চাকরি জীবনে আমারও বস ছিলেন উনি। আমি এরকম মিষ্টি বস খুব কম পেয়েছি।
ওরা আমার পরিবার, পরিবারের সদস্য সবাই, ওরা আমার আপনজন, আমার সব থেকে কাছের মানুষ। প্রত্যেকটা দিন ওরা আমাকে এনরিচ করে। ওরা যদি না থাকে আমার পাশে, I feel lost. I know they are there, so I am there.
আমাদের সবার বস নন্দিতা দি, কিন্তু ওই বস না, আমাদের সবার মা বলতে পারি আমরা, কারণ উনি ওই বস ব্যাপারটা কোনোদিনও দেখাননি, মানে ওই শো করা যেটা আমি বস, নেভার। মানে she is just like our mother. এত আন্তরিকতা, এত ভালোবাসা, আমার সঙ্গে যখনই দেখা হয় একটা অদ্ভুত আমার ওনার থেকে স্নেহ পাই আমি, যেটা আমাকে আরো বেশি এনার্জেটিক করে দেয়। ও মানে উনি একজন ইন্সপিরেশন বলা যেতে পারে, কারণ ওনাকে দেখে অনেক কিছু শেখার মতো। মানে ওই একই কথা বলবো, age is just a number. ওনার যা এনার্জি, ওনার যা মানে অভিনয়, আমি মাঝে মাঝে মুগ্ধ হয়ে তাকিয়ে থাকতাম। তো আজকের এই শুভ দিনে, ওনার জন্মদিনের দিন থার্ড এপ্রিলে আমাদের আমার বসের টিজার রিলিজ হয়েছে, এর থেকে শুভ দিন আমাদের আর কিছু হতে পারে না। তো আশা করছি, আমার নিজেরই ভীষণ সকাল থেকে পজিটিভ লাগছে নিজেকে, তো দেখতেই পাচ্ছ খুব ব্লাশ করছি আমি। তো নাইন্থ মে রিলিজ হচ্ছে, একটু অন্যরকম কিছু দেখতে পাবে দর্শক আমার মনে হয় আমার বসে। Thanks to শিবুদা নন্দিতা দি, কারণ আমাকে কনসিডার করেছেন অ্যাজ এ মৌসুমী, এই ছবিতে আমাকে মানে নেওয়া হয়েছে, তো তার জন্য তো সত্যি মানে কি বলবো খুবই খুশি। ওনার মতো একজন লেজেন্ড অ্যাক্টরের সাথে আমি কাজ করতে পেরেছি, আর এত সুন্দরী এই বয়সেও তাকিয়ে থাকার মতো। আর কি বলবো মানে সবার সাথে এত মিলেমিশে কাজটা করেছেন উনি, প্রথমে খুব ভয় পাচ্ছিলাম, আমি খুব টেনশনে ছিলাম যে এরকম একজন বড় এত বড় অভিনেত্রীর সাথে মানে একই সিনে কাজ করা খুবই টাফ। কিন্তু যখন সেটে গেলাম মনে হলো যে আমার বাড়ির লোকের সাথেই কাজ করছি, কোনো অসুবিধা নেই। খুব খুব দারুণ এক্সপিরিয়েন্স। বহুরূপী দেখার পর একদম অন্যরকম একটা ছবি আসতে চলেছে আমার বস। যে উইন্ডোজের যে স্টোরিজ যেগুলো আছে, গল্প যারা যেগুলো মানে চিত্রায়ন হয় বা ছবি হয়, সেগুলো এক একটা এক এক ধরনের গল্প। তো সেইটা দর্শক বুঝতে পারবে যে বহুরূপী একটা জনারের আর আমার বস একটা জনারের, তো ডিফারেন্ট কিছু আসতে চলেছে।
আজকের দিনটা আমাদের সবার জন্য, যারা যারা আমার বসের মেম্বার তাদের সবার জন্যই ডাবল সেলিব্রেশনের দিন, কারণ আজকে আমাদের বস মানে নন্দিতাদির জন্মদিন এবং তার সাথে সাথে আমার বসের টিজারটা রিলিজ করলো। এর আগে আমরা কেউ কাটটা দেখিনি, এই প্রথম এখানেই দেখলাম। টিজার মানে তো একটু আগে যেটা শিবুদা বলছিলেন টিজ করা, আমি নিজে ছবিতে আছি বলে বলছি না। রাখি গুলজারকে আমরা বাইশ বছর পর পর্দায় পাচ্ছি, আর তাকে যখন এই টিজারটায় দেখছি তখন না কোথাও একটা গিয়ে লোভ হচ্ছে আরেকটু দেখি আরেকটু দেখি। যখন ছোটবেলায় রাখি গুলজারের ছবি দেখেছি কোনোদিন কল্পনাও করতে পারিনি যে এক ফ্রেমে দাঁড়িয়ে অভিনয় করব। সেই সুযোগটা করে দেওয়ার জন্য নন্দিতা দি এবং শিবুদাকে অনেক অনেক ধন্যবাদ। এবং তুমি যেটা একটু আগে বললে, নন্দিতা দি সত্যি বস কম ফ্যামিলি মেম্বার বেশি। তিনি একটা দিকে কাজ নিয়ে যতটা সিরিয়াস স্ট্রিক্ট, আবার ততই উনি তার মানুষদের, তাদের সাথে যারা ওনার সংস্পর্শে যারা রয়েছেন তাদের সবাইকেই সেভাবে ভালোবাসার সাথে স্নেহের সাথে আগলে রাখেন। তাই ইয়া ডাবল সেলিব্রেশন, খুব ভালো লাগছে।
খুব সুন্দর উপহার দিল। আমি সত্যি জানতাম না যে ওরা একটা সুন্দর ভিডিও বানিয়েছে আমাকে নিয়ে, কিন্তু ওরা যখন বলেছিল যে দিদি এটা আমরা করতে পারি, আপনার জন্মদিনে যদি আমরা এই টিজার লঞ্চ করি, তো আমি বলেছিলাম ঠিক আছে করো। তো এখানে এসে আমিও খুব সারপ্রাইজ হয়েছি, এত সুন্দরভাবে সবকিছু ওরা করে একটা টিজার লঞ্চ করেছে, যেটা আমার খুব প্রিয় একটা ছবির টিজার। তো এটার জন্য আমি আমি নিজেও মুখিয়ে আছি যে কবে এই ছবিটা আমি সবাইকে দেখাতে পারবো।
টিজারের শুরুতে বাইশ বছর পর একজন ফিরছেন, সেটা নিয়ে আমাদের কাছে উন্মাদনার বিষয়। তুমি নিজে তোমার কাছে কতটা স্পেশাল যে এমন একজন মানুষকে ডিরেক্ট করলে?
আমার মনে হয় সকলের কাছে স্পেশাল, পুরো অডিয়েন্সের কাছে স্পেশাল, যে আমরা একটা লেজেন্ডকে আবার বাইশ বছর পর ফিরিয়ে এনেছি। মানে ওনাকে কনভিন্স করানো তো একটা বিশাল একটা দায়িত্ব ছিল আমাদের, যে আপনি ফিরে আসুন, কারণ উনি তো একটা রেক্লুস হয়ে গেছিলেন, মানে ফিরে আসতে চাইছিলেন না আর কি। আবার সিনেমার জগতে পা রাখবো, আমার শেষ হয়ে গেছে, আমি আমার সময় সিনেমার দিনের সময়টা আমার শেষ হয়ে গেছে। কিন্তু তারপর উনি গল্পটা শুনলেন, ওনার ভালো লেগেছে এবং উনি আমাদের কথা উনি জানতেন, কারণ উনি আমাদের ছবি দেখতে খুব ভালোবাসেন এবং হামি ওনার খুব প্রিয় ছবি, হামিটা বারবার নাকি উনি দেখেন। তো যখন আমরা অ্যাপ্রোচ করলাম মানে এক কথায় রাজি হয়ে গেলেন উনি যে আমাদের সাথে উনি কাজ করতে চান। অ্যাকচুয়ালি আমি শিবুকে শিবুর মার সাথে অনেক সময় মানে অনেকটা সময় কাটাতে দেখেছি, এবং মানে যেভাবে মা ছেলের ওই সম্পর্কটা এত মিষ্টি মধুর ছিল বা আছে এখনো, তো সেইটা দেখতে দেখতে আমার মাথায় ট্রিগার হলো যে আমার মনে হয় এইটাকে যদি আমি প্ল্যাটফর্ম করে একটা গল্প তৈরি করতে পারি তাহলে আমার মনে হয় যে সকলের ভালো লাগবে। কারণ একটা ছেলে তার মার সাথে যে সম্পর্কটা কতটা স্পেশাল হয়, শুধু ছেলে বলবো না, প্রত্যেকটা সন্তানের তাদের মা বাবার সাথে একটা সুন্দর একটা একটা অন্য ধরনের রিলেশনশিপ থাকে, সেটা ভালোবাসার হোক আর ঝগড়ারই হোক, কিন্তু রক্তের টান তো সেটাকে তো তুমি অস্বীকার করতে পারবে না। তো সবাই যেমন হোক না কেন কোথাও না কোথাও একটা ভালোবাসা লুকিয়ে থাকে তাদের পরিবারের জন্য। তো সেটাকে আমি ফুটিয়ে তুলতে চেষ্টা করেছি যে পরিবার কত ইম্পর্টেন্ট, এবং একটা মা ছেলে দিয়ে আমি একটা সুন্দর গল্প তৈরি করেছি। আশা করছি তোমার সকলের ভালো লাগবে।
সিনেমাকে মানে প্রথম যা কিছু সবকিছু স্বপ্নের মতো, তো এখনো বিশ্বাস করতেই কিরকম লাগছে যে কার বার্থডে এবং সেই মানুষটার ডিরেকশনে কাজ করলাম, সেই মানুষটার আজকে সেভেন্টি এইট বার্থডে এবং তাকে এত সুন্দর একটা উইশ বাইট দিতে পারলাম, যেটা আমাদের মতো মানে সাধারণ মানুষের কাছে তার কাছ অব্দি পৌঁছানোটাও তো একটা খুব মানে চ্যালেঞ্জিং ব্যাপার, এটা একটা স্বপ্নের মতো। তো যখন বাইটটা দিদিকে দিচ্ছিলাম যে হ্যাপি বার্থডে নন্দিতা দি, কখনো যে ওনার কাছ অব্দি পৌঁছাতে পারবো এটাও কখনো স্বপ্ন দেখিনি। তো শিবুদাকে thank you, Nandita দিকে thank you. আর বার্থডেতে আর কিছু বলার নেই, এরকম একটা সুন্দর অ্যানাউন্সমেন্ট হলো, এত সুন্দর একটা টিজার সবাই দেখলে তোমরা, আর কাজের এক্সপিরিয়েন্স তো অসাধারণ। টিজারটা দেখেও আমি এক মানে এই প্রজেক্টের অ্যাক্টার হয়েও আমার মনে হচ্ছে যে আরেকটু কেন দেখালো না, মানে এই খিদেটা একটা কিন্তু যারা টিজারটা দেখবেন তারা চাইবেন যে আরেকটু দেখালে ভালো হতো। তো we are waiting for the trailer, আর অবশ্যই waiting for ninth May to release. আশা করছি কাজটা খুব ভালো হবে। আমি আমরা যতটা পোটেনশিয়াল নিয়ে কাজটা করেছি আশা করছি সেটার আউটকামটাও খুব ভালো হবে।
রাখি ঘোষের অভিনয় করছে, সেখানে বা তার সঙ্গে কাজ করেছে, কীরকম একটু বলো।
এই যে টিজারে যে লাস্ট শটটা বা বসন্ত ডেকেছে আমাকে যে গানটা, সেই গানে যতবার দিদিকে ডাকা হয়েছে, দিদির হাত ধরা হয়েছে, if you notice I was there. তো এটা ভগবানের আশীর্বাদ ছাড়া কিছু হতে পারে না। টিজারেও যখন আমরা রাস্তা ক্রস করছি সেখানেও এক হাতে আমি, এক হাতে আরেকজন, তো সেই হাতটা যে ধরতে পেরেছি সেই মানুষটাকে, সেই মানুষটা আবার পা ছুঁয়ে প্রণাম করা পছন্দ করেন না। তো প্রথম দিন আমিও কিন্তু বকাটা খেয়েছিলাম, এই পায়ে নোংরা আছে, কেউ পায়ে হাত দেবে না। তো তারপরে যে হাতটা দিয়েছিলেন ওটাতেই যেন একটা এনার্জি কাজ করছিল এবং ওই মানুষটার সঙ্গে কাজ করতে পেরেছি, এটা সৌভাগ্য এবং ভগবানের আশীর্বাদ ছাড়া আর কিছু না।
যে আজকে সত্যি তো আমাদের বসের জন্মদিন এবং এরকম একটা দিনে আমার আমার বসের টিজার লঞ্চ, তো এর থেকে ভালো আর কিছু হতেই পারে না আমার মনে হয়। এবং এসে যখন টিজারটা দেখলাম, আজকে আমি প্রথমবার, আমিও প্রথমবার টিজারটা দেখলাম। সত্যি শিবুদা বললেন না একটু আগে যে টিজারটা দেখে একটু একটু টিজ করে দিচ্ছি সবাইকে, আমার ক্ষেত্রে কিন্তু সেটাই ঘটলো। মানে আমার সত্যি মনে হলো যে আর পাচ্ছি না, কবে ট্রেলার দেখবো। আবার হয়তো ট্রেলার দেখেও সেম কথাটাই মনে হবে যে কবে সিনেমাটা দেখবো, ট্রেলার দেখে শুধু হচ্ছে না। তো আমার মনে হয় যে আমি যেটা ফিল করছি, মানে I am very sure যে মানে যখন দর্শক দেখবেন তখন ওনারাও সেম ফিল করবেন। এবং দু হাজার পঁচিশে আমার বস কিন্তু সত্যি একটা অন্য ফ্লেভারের গল্প সবাইকে উপহার দিতে চলেছে, আহ মানে যেখানে ডেফিনেটলি মা এবং তার ছেলের একটা গল্প আছে এবং তার সাথেও কিন্তু যেটা আমরা টিজারে দেখলাম একটা বসের গল্পও আছে। তো কে কার বস আর কে কার কেমন বস সেটা জানতে হলে তো সবাইকে অপেক্ষা করতে হবে, ট্রেলার দেখতে হবে এবং আমাদের সিনেমা দেখতে হবে।
এইরকম একজন কিংবদন্তি অভিনেত্রীর সঙ্গে কাজ করার অভিজ্ঞতা যদি বলো, কতটা?
হুম অনেস্টলি মানে আমি খুবই নিজেকে ব্লেসড মনে করি এবং লাকি মনে করি যে এরকম একটা কাজের সুযোগ আমার হয়েছে। তার জন্য আমি উইন্ডোজের কাছে এবং মানে শিবুদা এবং নন্দিতা ম্যামের কাছে কৃতজ্ঞ যে ওনারা আমাকে আমার বসের জন্য কাস্ট করেছেন। আর উপরি পাওয়া তো ডেফিনেটলি রাখি গুলজারজি, যাকে ছোটবেলা থেকে দেখে এসেছি এবং মানে স্বপ্নের মতো যে তার সাথে কাজ করবো, স্বপ্নও না মানে এটা ভাবতেই পারিনি। কিন্তু হ্যাঁ মানে সবাইকেই বলবো যে স্বপ্ন দেখো, স্বপ্ন দেখলে স্বপ্ন সত্যি হয়। আর শুধু ইন্টেনশনটা ঠিক হতে হয় এবং মানে কি বলবো ঠিক মনে চাইতে হয়। তো আমি সত্যি আমার স্বপ্ন তো উইন্ডোজের হাত ধরে সত্যি হয়েছে। পরবর্তীকালেও আমি চাইবো উইন্ডোজের সাথে আরো অনেক অনেক কাজ যেন করতে পারি, কারণ এতটা আন্তরিকভাবে কাজ করতে আমি খুবই কম জায়গায় পেয়েছি এই এই আন্তরিকতাটা। তো এটা ডেফিনেটলি মানে কি বলবো একদম গর্ব করে বলার মতো যে এরকম একটা জায়গায় আমি কাজ করেছি।
উইন্ডোজের সিনেমা দেখতে সবাই ভালোবাসে, সেই সব দর্শকদের কি বলবে যে আমার বস?
হুম ব্যাস এই গরমের ছুটি মানে সবসময় উইন্ডোজ আপনাদের বেস্ট উপহারটাই দিয়ে এসছে, এবারও একদমই মানে আপনারা কোনোভাবে হতাশ হবেন না। নাইন্থ মে হলে এসে আমার বস দেখুন, দারুণ লাগবে।